হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমি তোমাদের বন্ধু, তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। এই প্রথমেই তোমাদের কাছে সরি, দুঃখিত বলে নিচ্ছি। এই অনেক দেরি হয়ে গেল, রথ চলে গেল, উল্টো রথ আসলো। ভেবেছিলাম উল্টো রথ আর সোজা রথ একসঙ্গে তো ভাবছি না, সেটা ভালো লাগে না। দেখো আমরা প্রত্যেক বছরের মতো এবারও রথ নিয়ে বেরিয়ে গেছি। তোমরা অনেক আমার পুরনো বন্ধু জানো, আমি রথ আমাদের বাড়ি থেকে রথ বেরাই, আর অনেক বছর ধরে এই রথটা বেরাচ্ছে। সেই ডিটেলসটা আমি পরের উল্টো রথের লাইভে আসার ইচ্ছা আছে, তোমরা লাইভে জয়েন করলে একটা দেখতে পারে সেখানে। এই দেখো রথ নিয়ে বেরিয়ে গেছি আর সবাইকে প্রসাদ দিয়েছি। আর রাস্তা দিয়ে গেছি, দেখো আমি প্রসাদ দিচ্ছি আর ছেলে ছবি তুলছে। তোমাদের কেমন লাগলো বলো, আর তোমরা রথটা কেমন কাটিয়েছো সেটাও আমাকে কমেন্টে জানিও। আর তোমরা যদি এই রথের সঙ্গে যুক্ত হতে চাও, আমাদের সঙ্গে, আমার সঙ্গে রথে আসতে চাও, পরের বছর থেকে অবশ্যই আসতে পারো। যারা আমার বাড়ির কাছাকাছি থাকো ও তোমরা আসতে পারো। এই রথে সবাই দড়ি দড়ি ধরে টানতে পারো, ও কোনো কারোর বাধা বিপত্তি নেই। এই আমার সঙ্গে দেখাও হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ এটা কোথায় রয়েছে, আর সেটা বললাম না, তোমরা অনেকেই জানো আমি কোথায় থাকি। এই আর হলো আবার উল্টো রথেও কিন্তু আমরা বেরাবো। আমরা পুরো আমার বাড়ির চারিদিকে এলাকাটা, রাস্তাটা ঘুরেছিলাম, খুব ভালো লেগেছিলো। তোমাদের কেমন লেগেছিলো তোমরা কমেন্টে জানিও। আমাদের রথটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তোমরা রথ কেমন কাটালে সেটাও জানিও। জয় জগন্নাথ বলে এবার দেখো জগন্নাথের আরতি হবে। নিচে তন্ময়ের মা রয়েছে আর তন্ময়ের ঠাকুমা আরতি করবে। ওনারা খুব পুজো আশ্রা করে, খুব ভালো ভোগও করেছিল, অসাধারণ ভোগ খেয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি সেটা পরবর্তীকালে আমি দেখানোর চেষ্টা করব সেটা। আর সেটা মিস করে গেছি, উল্টো রথে তোমাদের ভোগটা দেখাবো। আর কেমন লাগলো তোমরা অবশ্যই বারবার বলছি কমেন্ট করে জানিও। রথটা খুব সুন্দর সাজার, গোপালও কিন্তু রথের সঙ্গে বেরিয়েছিল। বিশ্বাস করো গোপাল একটা মিনিটের জন্য নড়েনি, যে জায়গায় বসেছিল ঠিকঠাক সেই জায়গায় কিন্তু গোপাল বসেছিল। আরতিটা এত সুন্দর হচ্ছিল, আমি না চুপ হয়ে গেলাম। তোমরা আরতিটা দেখে নাও। জগন্নাথ সবাইকে ভালো রেখো, জগতের কল্যাণ রেখো।
এরপর ঠাকুরের ছবি তুলবো, আমার ছবি তুলবো না, এটা তো হতেই পারে না। ঠাকুরের সামনে দাঁড়িয়ে আমি ছবি তুললাম। দেখো এখনও আরতি কিন্তু শেষ হয়নি, এখনও আরতি চলছে। তোমাদের আরতিটা কেমন লাগলো সেটাও বলো। পুজোটা না নিজের ভিতর থেকে আসে, পুজোটা যে যেরকমভাবে তোমরা পুজোটা করতে পারো, মনে ভক্তি থাকলে সব ভক্তি, এটা আমি বিশ্বাস করি। তুমি যদি বাবা মাকে ভক্তি করো তাহলে সেটা সবচেয়ে ভালো। একদিনের জন্য বাবা মাকে ভক্তি করলে না, কেক এনে কেক কাটলে সেটা আমার মনে হয় না করা উচিত। ভক্তিটাই আসল জিনিস, মনে ভক্তি থাকলে সব হয়। ভগবানের মতো মা বাবাকে ভক্তি করা যায়। আর এরা এত ভক্তি করে পুজো করে না, সেটা বলার কথা না। তোমরা নিজের চোখে দেখে বুঝতে পারলে এইটুখানি টাইমে। আর আমরা তো সব সময় দেখি, কোনো অনুষ্ঠান করলেই ভোগে কিছু না কিছু আমাদের দেয়, সেটা না বললে আজকে মিথ্যে কথা, আমার নিচেই ঘরেই থাকে, এরা চলে যাবে।
এই বাড়ি এদের হচ্ছে, এরা চলে যাবে আশা করি। সবাই যাক, কেন তারা ভাড়া থাকবে, চলে যাক। এই দেখো ছবি তুললাম, খুব মজা করেছিলাম। যখন চলে যাবে না খুব মিস করব। এটা ছোটো কাকা ছবি তুললাম, ছোটো কাকাকে এখনও ছবিগুলো পাঠানো হয়নি, পাঠাবো। ও আর ও ছেলে মেয়েকে নিয়ে দেখো ছবি তুলেছি। ওরাও চলে গেলে আমার ছেলেও খুব মিস করবে। যে তন্ময়, সৌম্য, প্রিন্সের পেটে ব্যথা হচ্ছিলো। আর আমার সঙ্গে যে ছোট বাচ্চাটা রিলস করে, যে সান বেটা, আমি নাম দিয়েছি সান, সানকে নিয়ে কটা ছবি তুলেছি। দেখো ছবিগুলো কেমন হয়েছে সেটা তোমরা বলো। আর দেখেছো আমি কিন্তু মোটু হয়ে গেছি। আর এবার দেখো খিচুড়ি, লাস্টে খিচুড়ি, খিচুড়িটা না ইয়ামি হয়েছিল। আর যেখানে খিচুড়ি সেখানে পিঙ্কি, মানে খিচুড়ি আমার নাম শুনলে না জিভে জল চলে আসে, তোমাদের বলছি জিভে জল চলে আসে। মানে যেখানে খিচুড়ি দেয় আমি পাতা মানে নিয়ে দাঁড়িয়ে পড়ি, আমার কোনো ব্যাপার লাগে না। তারপরে যেখানে খিচুড়ি দেয় একটু বলি আমার জন্য একটু কি খিচুড়ি হবে, মানে পিঙ্কি মানে খিচুড়ি। দেখো টাটা বাই বাই, আবার নতুন ব্লগ নিয়ে চলে আসছি। Good night, tata.